কষে দেখি উনিশ। কত নম্বর অঙ্ক হবে আজকে?
ছয় নাম্বার।
ছয় নাম্বার। পর ছয় নাম্বার অঙ্ক সবাই অঙ্কটা পড়ে বুঝ আগে কি বলতে চাইছি, তাড়াতাড়ি বল। এইটা পড়তে হবে, অন্ধকার অন্ধকার হচ্ছে। রাজু দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যা লিখলো যার দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ। দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের তিন গুণ, ঠিক আছে? একক দশক, বুঝতে পারলি? একক দশক। এবার বলছে দশক স্থানীয় অঙ্কটা একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তার মানে এটা যদি আমরা এক্স ধরি এটা কত হবে বল? থ্রি এক্স হবে কিনা? হ্যাঁ, এককটা যদি আমরা এক্স ধরি তাহলে দশকটা কত হবে? থ্রি এক্স, ঠিক আছে? প্রথম আমাদের এটাই ধরতে হবে আগে। হ্যাঁ, লেখ ধরি রাজুর লেখা রাজুর লেখা রাজুর লেখা হ্যাঁ দুই অঙ্কের সংখ্যাটির রাজুর লেখা দুই অঙ্কের সংখ্যাটির রাজুর লেখা দুই অঙ্কের সংখ্যাটির একক অঙ্কটি এক্স এবং দশক অঙ্কটি থ্রি এক্স। এক্স দশক অঙ্কটি থ্রি এক্স। কথা বুঝতে পারলি? বলছে অঙ্ক দুটি স্থান বিনিময়ে যে সংখ্যাটি তৈরি হবে তার মূল সংখ্যা থেকে ছত্রিশ কম, ঠিক আছে? এবার হচ্ছে আমি কি ধরলাম, একক অঙ্কটা ধরলাম এক্স আর দশক অঙ্কটা ধরলাম থ্রি এক্স। তাহলে অ্যাকচুয়ালি সংখ্যাটি কত বল?
Three x plus
অতএব সংখ্যাটি সংখ্যাটি কত হবে বল?
three x square, ও না না, three x plus four x.
এই জায়গাটাই বোঝার আছে একটু, যে সংখ্যাটি অ্যাকচুয়ালি কত। এই সংখ্যা বুঝতে গেলে কি করতে হবে জানিস? দেখ, দশক অঙ্ক মানে কি দশ দিয়ে গুণ। মনে করো একটা সংখ্যা নে তুই ফিফটি সিক্স নিলাম, হ্যাঁ, এর দশক অঙ্ক সংখ্যা দেখ, একে যদি আমরা ছোট থেকে শিখেছিলাম না, five into ten plus six, স্থানীয় মানে বিস্তার, সিক্স সেভেন এইটে শিখেছিলাম না? হ্যাঁ, তার মানে কি দশক অঙ্ক যেটা আছে ওর সাথে দশ গুণ আছে, একক ঘরে যেটা আছে ওর সাথে ওয়ান গুণ থাকে, ওয়ান গুণ থাকে এখানে আর কি, ঠিক আছে কিনা? হ্যাঁ ঠিক আছে, হলো।
তো সংখ্যাটি কত হবে তাহলে এটা দেখে যদি দেখি আমি, দশ into three x plus x হবে কিনা বল?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, কারণ যে দশকের ঘরটার সাথে দশ গুণ, এককের ঘরটা ওয়ান না গুণ করলেও হবে, ঠিক আছে? তাহলে অ্যাকচুয়ালি কত হচ্ছে এটা রে? তিরিশ এক্স প্লাস এক্স, তার মানে থার্টি ওয়ান এক্স। তাহলে সংখ্যাটা কত? থার্টি ওয়ান এক্স, একত্রিশ এক্স।
লিখবো এটা।
হ্যাঁ, অ্যাকচুয়ালি সংখ্যা এটা,
অ্যাকচুয়ালি না ওইটা
মানে যেটা আমরা ধরেছি ওখান থেকে সংখ্যা এটা আসছে, ঠিক আছে? এইবার কি বলেছে, অঙ্ক দুটি যদি স্থান বিনিময় করে নেয়, কি করে নেবে? স্থান বিনিময় করে, মানে এ ওর জায়গায় যাবে আর এ এর জায়গায় যাবে, তাহলে সংখ্যাটা কত হবে আমাদের? কথা বুঝতে পারলি?
কি কি স্যার?
দেখ অঙ্কটাতে লেখা আছে, সংখ্যা দুটি যদি স্থান বিনিময় করে, দেখ সংখ্যা দুটি স্থান বিনিময় করলে, সংখ্যা দুটি স্থান বিনিময় করলে সংখ্যাটি হবে,
হ্যাঁ হ্যাঁ
কি বললো স্যার?
সংখ্যা দুটি স্থান বিনিময় করলে মানে স্থান বিনিময় করবে মানে কি, এককেরটা দশকে যাবে, দশকেরটা এককে আসবে। স্থান বিনিময় করলে
বললে
সংখ্যাটি হবে, সংখ্যাটা কত হবে বল এবার। সংখ্যাটা স্থান বিনিময় যদি করে নেয়, সংখ্যাটা যদি স্থান বিনিময় করে নেয় তাহলে এ এর জায়গা যাবে, এ এর জায়গা যাবে কিনা, তাহলে কত হবে?
এক্স প্লাস থার্টি ওয়ান
তাহলে হবে ten x plus three x হবে কিনা, কারণ যে তখন তো এ এর জায়গা চলে আসছে, মানে দশকের ঘরে এক্সটা চলে আসছে, তাহলে এর সাথে টেন গুণ হবে, হবে তো? আর এটা এককে চলে গেল, তাই এর সাথে ওয়ান গুণ হবে, তাহলে হয়ে যাবে তোর এই যে এটা, তার মানে কত রে? তেরো এক্স, ঠিক কিনা? কোনো অসুবিধা? হ্যাঁ, এইবার লিখবি তোরা প্রশ্নানুসারে
এতদূর অসুবিধা
স্যার লিখবো কত?
সংখ্যাটি হবে দিয়ে এটা, এই যে এটা, ঠিক আছে? এবার লিখবি প্রশ্নানুসারে। এবার কি বলছে ওটা আমরা করব। এবার বলছে দেখ প্রশ্নানুসারে লিখেছিস, লিখে বল আমাকে যে কি বলতে চাইছে ওখানে।
যে সংখ্যাটি তৈরি হবে তা মূল সংখ্যাটি থেকে ছত্রিশ কম।
বলছে প্রশ্নানুসারে যে সংখ্যাটি তৈরি হবে, এই যে কত সংখ্যা তোর ওই তৈরি হচ্ছে তেরো, তেরো এক্স, যে সংখ্যাটা তৈরি হয়েছে সেটার মূল সংখ্যার থেকে কত?
ছত্রিশ কম।
ছত্রিশ। তাহলে মূল সংখ্যা কত ছিল এটা? একত্রিশ। তাহলে equal to thirty one x minus ছত্রিশ হবে কিনা, এটাও করতে পারিস অথবা এটাও করা যায়। মূল সংখ্যা থেকে কত কম বলছে? ছত্রিশ, মাইনাস তেরো x equal to thirty six, এটাও লেখা যায়।
এটাই করবো, ভালো লাগে।
হ্যাঁ, বুঝতে পারলি কিনা? যে সংখ্যাটি তৈরি হবে মূল সংখ্যার থেকে ছত্রিশ কম, তার মানে মূল সংখ্যা ছিল আমার থার্টি ওয়ান থেকে এটা মাইনাস করলে কত হবে? থার্টি সিক্স। এটা মাইনাস করে দেয় কত হচ্ছে রে?
এটা আমরা করবো স্যার, এটা সমাধান।
আঠারো এক্স, হ্যাঁ সমাধান তো নিজেই করতে হবে, এটা তোরা নিজে পারবি এটা। হ্যাঁ, এক্স ইকুয়াল টু কত হচ্ছে ছত্রিশ বাই আঠারো, আঠারো দিয়ে ছত্রিশ, তার মানে এক্স ইকুয়াল টু টু। রাজুর লেখা দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাটি লিখি, তাহলে সংখ্যাটা কত হবে রে? সংখ্যাটা কত হবে বল? হ্যাঁ, এখানে মনে করো এক্স এর মান যদি বসাই তাহলে তিন দিয়ে কত হয় ছয়, আর এখানে যদি এক্স এর মান বসাই কত দুই, তাহলে কত হচ্ছে বাষট্টি।
x equal to ছয়।
অথবা তুই সংখ্যাটা যে বের করে রাখছিস এটা তো মান বসাতে পারবি এক্স এর মান, তাও হবে। কথা বুঝতে পারলি? লেখ, অতএব রাজুর লেখা দুই অঙ্কের সংখ্যাটি, রাজুর লেখা দুই অঙ্কের সংখ্যাটি সংখ্যাটি একত্রিশ ইন্টু টু সিক্সটি টু না two, thirty one into two বাষট্টি। হ্যাঁ এটাই কথা, বুঝতে পারলি? হ্যাঁ, তারপরে দেখ সাত নাম্বার, এই যে এটাতে মান বসা দিতে হবে, সংখ্যাটা তো থার্টি ওয়ান এক্স কিনা, থার্টি ওয়ান এক্স, তো এখানে মান বসালে থার্টি ওয়ান ইন্টু এক্স এর মান টু, তার মানে সিক্সটি টু, তার সংখ্যাটা সিক্সটি টু।
অন্তর মানে স্যার গুণ না, অন্তর মানে গুণ ও ভাগ।
হ্যাঁ, ওই বিয়োগ। সাত নাম্বার কি বলছে রে?
দুটি সংখ্যার যোগফল উননব্বই এবং অন্তর হলো পনেরো হলে সংখ্যা দুটির মান কি?
দুটি সংখ্যার
যোগফল উননব্বই,
যোগফল এইটটি নাইন, হ্যাঁ, আর
হ্যাঁ, এবং অন্তর পনেরো,
এবং অন্তর কত বলেছে?
পনেরো
অন্তর পনেরো,
হলে
পনেরো হলে
হলে সংখ্যার দুটির মান
বর্তমানে সংখ্যা দুটির মান কি কি?
মান কি?
এত লেট? ও আমাকে তো ফোন করতে বলছিল তোর মা যে আজকে যাবে কালকে সকালে আসবে পড়তে।
মায়ের কথা শোনা তো।
না অঙ্কটা অঙ্কটা দেখ, অঙ্কটা দেখ, চল তারপরে অঙ্কটা।
হ্যাঁ
হচ্ছে রে, দুটি সংখ্যার যোগফল বলা আছে, অন্তর বলা আছে, বলছে সংখ্যা দুটি কি কি? সহজ অঙ্ক, ঠিক আছে, সহজ অঙ্ক। ওই তোরা অঙ্ক টুকছিস কেন?
ওটাই তো আমি লিখি।
আমি লিখলাম ওটা যে অঙ্কটা, যে ভিডিও চলছে তো, তো একটু লিখে দিলে সুবিধা হবে। হ্যাঁ
আমাদের
হ্যাঁ, পেজ নাম্বার কত আছে? একশো নব্বই,
একানব্বই
ওয়ান নাইনটি ওয়ান। কষে দেখি খুঁজলেই পেয়ে যাবি, চিন্তা নেই। তাহলে আমার চ্যানেল খুঁজবি, s.k tuition দিলেই সামনের দিকে পেয়ে যাবি। হ্যাঁ, আমার তো সব রকমের অঙ্ক একটা দুইটা করে ছাড়তে থাকি তো, তো প্লে লিস্ট করা হয় না, বুঝতে পারলে কি না?
প্লেলিস্ট তৈরি
আমি তো ভিডিও বানানোর সময় পাই না, এই যে দুই একটা পড়ানোর সময় দুই এক সময় বানাই তো সেটা তো পাই না। ঠিক আছে চল, যোগফল বলেছে এইটটি নাইন আর অন্তর বলেছে পনেরো। এইবার বল, যোগফল যদি এইটটি নাইন হয় তাহলে সংখ্যা আমরা কিরকম ধরতে পারি? এখানে এক্স ওয়াই সংখ্যা ধরলেও অঙ্কটা হবে, কিন্তু এক্স ওয়াই ধরবো না আমরা। কথা বুঝতে পারলি? একটা চলরাশি দিয়ে কাজ করার চেষ্টা করব। আর ক্লাস নাইনে তোদের দুইটা করে লাগবে, হ্যাঁ, এক্স ওয়াই দিয়ে করা যাবে। তো যোগফল যদি এইটটি নাইন হয় তাহলে একটা সংখ্যা যদি এক্স ধরি আরেকটা সংখ্যা কত হবে বল? না, ওয়াই তো ধরবো না বললাম তো। একটা সংখ্যা যদি এক্স ধরি, আরেকটা অপর সংখ্যাটা কত হবে? দুইটা সংখ্যা বলেছিল। হ্যাঁ
না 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 দ্বিগুণ
না, কে বলতে পারবি? এনিওয়ান? দুটি সংখ্যার যোগফল এইটটি নাইন, অন্তর পনেরো, একটা এক্স ধরবো আর একটা কত ধরবো?
ওয়ান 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 ও স্যার ওয়ান ওয়ান
অন্তরটা দিয়েও করা যাবে, এটা দিয়েও করা যাবে, বাট দুটা বিয়োগ করলে ওয়ান যদি মাইনাস করি তাহলে এইটটি নাইন আসবে। একটা যদি এক্স ধরি একটা ধরবো এইটটি নাইন মাইনাস এক্স। কাজের টোটাল তোর কাছে মনে কর একশো টাকা আছে, একটা বললাম চল্লিশ টাকা একজন, মানে একটা চল্লিশ টাকা নিয়ে নিলাম, তাহলে তোর কাছে কত থাকলো? নিশ্চয়ই একশো মাইনাস চল্লিশ, ঠিক কিনা? সেম ঘটনা এটা করবো, একটা যদি এক্স ধরি আর একটা কত ধরবো? এইটটি নাইন মাইনাস এক্স, বুঝতে পারলি? দেখ ধরি ধরি একটি সংখ্যা এক্স, ধরি একটি সংখ্যা এক্স, অপর সংখ্যাটি eighty nine minus X,
অপর সংখ্যা কি?
eighty nine minus X, ঠিক কিনা? আর দুইটার অন্তর কত বলে দিচ্ছে?
হ্যাঁ পনেরো।
পনেরো। তাহলে প্রশ্নানুসারে এটা লিখতে পারি কিনা? দেখ প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে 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 লিখেছিস? কি লিখতে পারি বলতো? একটা এক্স ধরেছি, একটা কত ধরেছি? এইটটি নাইন মাইনাস, তাহলে x minus eighty nine minus x equal to পনেরো হবে কিনা? এই মাইনাস ব্র্যাকেট দিতে হবে কিন্তু, এই যে এরকম ব্র্যাকেট দিতে হবে, এটা তো একটা সংখ্যা, ঠিক আছে কিনা? নাহলে ভুলে যাবে। হ্যাঁ, চিহ্নটা। দুইটার অন্তর বলেছে বিয়োগ, দুইটার অন্তর মানে কি মাইনাস, মাইনাস করে পনেরো হবে। তাহলে x minus eighty nine minus মাইনাসে প্লাস এক্স ইকুয়াল টু পনেরো, তাহলে কত হবে রে? টু এক্স ইকুয়াল টু পনেরো plus eighty nine, x আর এক্স যোগ করে দিলাম,
মাইনাস
মাইনাসে মাইনাসে প্লাস হয়ে গেছে যে,
তো ওখানে আচ্ছা
এর সামনে প্লাস আছে তো, ঠিক না? টু এক্স ইকুয়াল টু কত হবে? নয় পাঁচ চোদ্দ, দশ, একশো চার, এক্স ইকুয়াল টু একশো চার বাই দুই, দুই পাঁচে দশ, দুই দুই চার, x equal to fifty two, x এর মান বাহান্ন। তাহলে একটা সংখ্যা কত ধরেছিলাম? এক্স, একটি সংখ্যা কত রে? বাহান্ন, আর অপর সংখ্যাটি কত হবে রে?
মাইনাস
হ্যাঁ, এইটটি নাইন মাইনাস বাহান্ন মানে কত হচ্ছে রে? দাঁড়া বলছি, সেভেন থ্রি সাঁইত্রিশ।
আরে এটা লাগবে মাইনাস প্লাস।
কি কি বলছো বুঝতে পারছিস?
আমি যেটা বললাম ওটাই
অসুবিধা হলে বলবি। হ্যাঁ,
বললাম তো।
তোকে বললাম যে এই সাইডে বস, তো তুই ওইদিকে যা বসলি সাইডে, তো আমি এখানে দাঁড়াবো তো একটু তো অসুবিধা হবে দেখতে না, ওই জন্য তো ওইদিকে বসতে বারণ করি যে এই সাইডে বসবি, তাহলে দেখতে সুবিধা হবে।
না, রবিবার দিন আসবে।
কেন? হ্যাঁ,
আর সব স্কুলের বাচ্চা কাচ্চা আসবে না। ঠিক হ্যাঁ, আমার বই।
আয় তাড়াতাড়ি কর, কথা নাই, তাড়াতাড়ি কর রে।
তুমি তো এডিট করবে না গো?
না
হ্যাঁ।
সময় নাই, চল না লে নেক্সট অঙ্ক।
আগে এটা
আমি বাইরের জন্য করছি না, আমি তোদের জন্য, যারা কোনো কারণে আসতে পায় নাই বা বুঝতে অসুবিধা হচ্ছে একটু দেখে নিতে পারবি, তো বুঝে যাবি যে আমার না তো আমি লিখে করাতাম। আমি গোটা অঙ্ক লিখছি কি বল? গোটা অঙ্ক লিখছি আমি? লিখছি না। এই জন্য লিখছি না যে আমি তো বাইরের যারা ভালো স্টুডেন্ট ওরা বুঝে যাবে অঙ্ক করলে আমার ভিডিও দেখলে, কিন্তু তোরা বুঝতে পারবি, কারণ তোরা তো এখানে লাইভ দেখছিস। আবার আবার তুই যদি ভিডিওর মধ্যে কোনো অসুবিধা হয়, যে কোনো কোনো সময় দেখতে চাস তো দেখে নিতে পারিস, তো কি হবে বলতো, সুবিধা হয়, ওই জন্যই করা। আমি তো মনে করো ওরকম ভিডিও বানাতে আমি অন্য টাইমে এক্সট্রা টাইমে বানাতে পারি, এক্সট্রা টাইমে বানিয়ে ওকে সুন্দর করে এডিট ফেডিট করে ছাড়তে পারি, কিন্তু ওই সময় পাচ্ছি না তো। হ্যাঁ, এক্সট্রা টাইমই পাচ্ছি না। এই যে একটা কমেন্ট করা আছে, চার দেওয়ালের ক্ষেত্রফল জানলা দরজা বাদে, সময় পাচ্ছি না যে করব।
আমি বলি
হ্যাঁ, আরো একটা আরেকটা কমেন্ট আছে কিসের জন্য, ওই যে কাটাকুটি পার্ট টু একটা করতে বলছে, কাটাকুটিটার।
না, কাটাকুটিটা পার্ট ওয়ান।
হ্যাঁ, তো ওই যে কাটাকুটিটা অনেকেই একটা পার্টেই বুঝে গেছি, অনেকেই করতে পারছি, অনেকেরই অসুবিধা হচ্ছে করতে বলছে, কিন্তু সময় পাচ্ছি না যে একটা ভিডিও ভিডিও বানাবো আর কি। কমেন্ট করে দিই একটা। হুম,
লাইব্রেরির বাইরে থেকে, লাইব্রেরির বাইরে।
হ্যাঁ হ্যাঁ
স্যার কি করে জানবে? যাওয়ার
হ্যাঁ, দেখে ইন্ডিয়ার বাইরেও দেখে, বাংলাদেশে দেখে, বিশেষ করে বাংলা যেখানে যেখানে আছে সব জায়গা তো দেখবে না, বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশে দেখে, ইউটিউবে বাংলাদেশেও দেখে, ওখানে দেখা যায়, মানে এই মানে বাইরের কান্ট্রি আর কি।
হ্যাঁ দেখাই, ইউটিউব ইউটিউব স্টুডিও থেকে দেখায় কোন দেশে বেশি দেখে। আমার ইন্ডিয়া দেশে আমি যখন ইউটিউব
আর দেখ, আর ওই যে এদিকে আছে আসাম টাসাম, এই সাইডের কিছু দুই একজন দেখে কিরকম হয় বলতো, আসামের সাইডে ওইদিকেও বাংলা মোটামুটি, তো ওদের ভাষাটা একটু আলাদা, বাংলার মানে লেখাগুলো একটু আলাদা বাংলায়। দেখ, আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের আট নম্বরটা, হ্যাঁ আটশো তিরিশকে এমন দুটি অংশে ভাগ করি যেন একটি অংশের তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি। মানে আটশো তিরিশকে এমন ভাবে ভাগ করতে হবে যার, এই কথা বুঝে নাই,
হ্যাঁ স্যার সরি
কথা বোঝ, আটশো তিরিশকে এমন ভাবে ভাগ করতে হবে যার একটি অংশের ত্রিশ পার্সেন্ট আর অপর অংশের চল্লিশ পার্সেন্ট যদি মাইনাস করি আমরা তাহলে চার বেশি হবে।
কটা অঙ্ক আছে?
এখানে অঙ্ক আছে পনেরো, চোদ্দটা অঙ্ক আছে মোটামুটি, ওই যে ভাষার অঙ্কগুলো চোদ্দটা আছে, বাকি তোর সমাধানগুলো আছে। হ্যাঁ, সমাধানগুলো অনেকগুলোই আছে, ওই পারেও আছে সমাধান, ঠিক আছে।
চোদ্দোর মধ্যে আট নম্বর।
হ্যাঁ, আট নাম্বারটা দেখ, তাহলে কি হলো, আটশো তিরিশ কে ভাগ করবে এবার। তাহলে যদি আটশো তিরিশ কে এর আগের অঙ্কটার মতোই, যেরকম এখানে এইটটি নাইন ছিল যোগফলটা, এখানে কত আছে নিশ্চয়ই আটশো টোটালটা আটশো তিরিশ। এবার আটশো তিরিশ কে যদি ভাঙাই আমরা, হ্যাঁ তাহলে একটা যদি এক্স ধরি আর একটা কত হবে নিশ্চয়ই আটশো তিরিশ মাইনাস এক্স হবে কিনা, হবে তো। লেখ, ধরি একটি অংশ এক্স এক্স, অপর অংশটি আটশো তিরিশ মাইনাস এক্স,
অপর অংশটি
আটশো আটশো তিরিশ এক্স। এটুকু কোনো অসুবিধা? কারণ যে আটশো তিরিশ টোটাল আছে, একটা এক্স ধরলে একটা আটশো তিরিশ মাইনাস এক্স। হ্যাঁ
সাত নম্বর অঙ্কে শিখাইলাম।
হ্যাঁ লেখ এক্স নিচে লেখ, অতএব দিয়ে এক্স এর তিরিশ পার্সেন্ট,
অতএব
তিরিশ পার্সেন্ট বলেছে তো, একটা অংশে তিরিশ পার্সেন্ট বলেছে না, এক্স এর তিরিশ পার্সেন্ট ইকুয়াল টু কত হবে বল? এক্স এর তিরিশ পার্সেন্ট, গুড, এক্স এর তিরিশ পার্সেন্ট কত হবে রে? এক্স ইন্টু তিরিশ বাই একশো। এটা কাটাকুটি করে দেবো না এইভাবে ছেড়ে দেবো বল? কাটাকুটি করে দিই, একটা শূন্য কেটে দেখালে আর কিছু করার দরকার নাই। তাহলে কত হবে রে? Three x by ten. হ্যাঁ, এক্স এর তিরিশ পার্সেন্ট ইকুয়াল টু এটা, এক্স এর তিরিশ পার্সেন্ট, এক্স এর থার্টি পার্সেন্ট ইকুয়াল টু এটা কিনা বল। হ্যাঁ, এবার কি বলেছে? এক্স এর চল্লিশ পার্সেন্ট নাকি রে? ওই এক্স এক্স এর না, সরি, পরের পার্টটা কত? আটশো তিরিশ মাইনাস এক্স এর কত পার্সেন্ট?
মাইনাস চল্লিশ
এর চল্লিশ পার্সেন্ট ইকুয়াল টু কত হবে রে? আটশো তিরিশ মাইনাস এক্স ইন্টু চল্লিশ বাই একশো হবে কিনা? একটা শূন্য কেটে দে, আর কাটবি না, এইভাবে রাখ। কেন বলতো? লসাগুটা সুবিধা হবে, কাটাকুটি করা যায়, ছোট করা যাবে আরো, আমি কাটছি না। হ্যাঁ, কত থাকছে এটা রে? ওইটা তো গুণ করতেই হবে না, কাটাকুটি করে দিচ্ছি তাহলে। দাঁড়া, দুই দিয়ে চার, দুই পাঁচে দশ, তাহলে এটা গুণ করলে কত হচ্ছে রে? দুই শূন্য, দুই দিয়ে জিরো কে গুণ করলে জিরো, দুই তিনে ছয়, দুই আটে ষোলো, নাকি? গুণটা দেখে নিস তো ঠিক আছে কিনা। দুই দিয়ে দুইটাকে গুণ করতে হবে, আটশো তিরিশ, তাহলে ষোলোশো ষাট ঠিক আছে, টু এক্স বাই ফাইভ। হ্যাঁ, এবার কি বলছে? তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি। চল্লিশ পার্সেন্টটা বড় না তিরিশ পার্সেন্টটা বড় বল? চল্লিশ পার্সেন্টটা বড়, ঠিক আছে না? হ্যাঁ, তো আমরা কোনটা থেকে কোনটা মাইনাস করবো বল? তিরিশ পার্সেন্ট একটি অংশের তিরিশ পার্সেন্ট অপর অংশের চল্লিশ পার্সেন্ট অপেক্ষা চার বেশি, চল্লিশ পার্সেন্টের অপেক্ষা তিরিশ পার্সেন্টটা বেশি, তার মানে তিরিশ পার্সেন্টটা উপরে লিখতে হবে। লেখ প্রশ্নানুসারে, প্রশ্নানুসারে কি হবে রে? Three x by ten minus ষোলোশো ষাট minus two x by five equal to four হবে কিনা? হ্যাঁ হবে তো? হ্যাঁ, সমাধানটা করতে পারবি তো এখন? আমি করে দিচ্ছি, তোরা তো পারবি সমাধানটা, তাও করে দিচ্ছি একবারে। টেন হবে লসাগু, তাহলে থ্রি এক্স মাইনাস, এই যে এখানে ওই জন্য কাটাকুটি করতে যাচ্ছিলাম না, আবার ওই সেম ঘটনা আসবে। পাঁচ দিয়ে দশ, দুই দিয়ে গুণ করলে এখানে হয়ে যাবে ষোলো, দুই ছয় বারো, দুই এক, দুই ছয় বারো, একে তেরো, তিন এক, দুই একে দুই একে তিন, দুই দিয়ে গুণ করলে ফোর, মাইনাসে মাইনাসে কি যাবে রে plus four x equal to চার। তাহলে কত হচ্ছে রে বা seven x minus three three two zero equal to চার দশে চল্লিশ। হ্যাঁ এদিকে করি কত থাকছে তাহলে সেভেন এক্স, এবার বা দিবি সামনে, হ্যাঁ চল্লিশ plus three three two zero, তাহলে seven x equal to
পরেরটা পরে করতে পারবি না।
x equal to কত হলো three three six zero by seven, সাত চারে আঠাশ, থাকলো কত রে পাঁচ, ছাপ্পান্ন, সাত আটে ছাপ্পান্ন, আট সাতে ছাপ্পান্ন, জিরো, এক্স ইকুয়াল টু চারশো আশি। তাহলে একটি অংশ চারশো আশি, অপর অংশটা মাইনাস করে দিতে হবে ওর থেকে। চললে একটা আগে করে নে, কোথায় রে
চল্লিশ হলে কি বলবো? চারের
চার দশে যে বজন করে দিয়েছি, কর তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর।
উত্তর
না ওই একটি দুটো অংশ না, একটা অংশ চারশো আশি
একটা হচ্ছে
আর একটা অংশ আটশো তিরিশ মাইনাস চারশো আশি, যে একটা এক্স একটা আটশো তিরিশ মাইনাস এক্স ধরেছি না,
চারশো আশি
হ্যাঁ এটা উত্তর লিখতে হবে, একটি অংশ চারশো আশি, অপর অংশটি আটশো তিরিশ মাইনাস চারশো আশি, লিখে দে। একটি অংশ চারশো আশি, অপর অংশটি আটশো তিরিশ মাইনাস চারশো আশি, এক্স এর মান তো চারশো আশি, আটশো তিরিশ মাইনাস চারশো আশি কত মাইনাস করে রে তিনশো পঞ্চাশ। ভালো করে মাইনাস করেছিস তো, ভুলভাল করবি না, ঠিক আছে? তিনশো পঞ্চাশ, তাহলে একটি হচ্ছে চারশো আশি, একটি হচ্ছে তিনশো পঞ্চাশ, দুটো যোগ করলে আটশো তিরিশ, ঠিকই আছে। হ্যাঁ চল। ও।